ভীষণ ডিসিপ্লিন থাকে।
You always lying, lying so perfectly. You wanna be the victim. You always lying, lying so perfectly. Hey, you always lying, lying so perfectly. You wanna be the victim.
Happy Republic Day guys, guys happy Republic Day guys. এখানে গুলো নিজের পাপাকে দেখছে, দেখো পাপা দেখা যাচ্ছে, পাপা ঢোকো, পাপা ঢোকো। হ্যাপি রিপাবলিক ডে বলে দাও। আরে বাপরে বাপ, হ্যাপি রিপাবলিক ডে বলে দাও গাইস কে।
কাকে? Happy Republic Day.
Guys
মারছিস কেন আমার বাবুগুলো, মারছিস কেন?
मारने का उसको हक है।
মারছিস কেন এরকম ভাবে?
ঠিক আছে, হ্যাপি রিপাবলিক ডেজ ডে। আর রিপাবলিক ডেটা কি, এই রিপাবলিক ডেটা আশা করছি যে ইন্ডিয়া আরো বেশি ইকোনমিক্যালি প্রগ্রেস করবে, আর যতদিন আমার মেয়ে বড় হবে ততদিনে ইন্ডিয়া একটা ডেভেলপ নেশন হয়ে যাবে। কি বলিস? I hope এটা হয়, যাতে আমার মেয়েকেও কোনো ডেভেলপ নেশনে গিয়ে আবার ওখানে এটা না বলে যে ওখানে বেশি অপরচুনিটিস আছে। I hope India তার থেকেও বেশি অপরচুনিটিস আসে অ্যান্ড বাচ্চাদের বাচ্চাদের জন্য ভালো হোক ইন্ডিয়া। হোপফুলি আমার মেয়ে যখন বড় হবে একটা ডেভেলপ নেশন হয়ে যায়। সো এটাই আমি চাই। Happy Republic Day guys. Guys কোন তেলটা ফেলে দাও, ওটা ওই লুচির তেলটা ফেলে দাও। সো এটাই হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, আর কিছু হচ্ছে না। আর রিপাবলিক ডেটা আপনারা আপনারা প্যারেড দেখেন কি দেখেন না আমি জানি না। আমাদের আজকে প্যারেড চালানো হয়েছিল, আমাদের আর্মিকে স্যালিউট করা হয়। কেন আমাদের আর্মিকে স্যালিউট করা হয়, এএফএমসির প্যারেড ছিল, আর কি কি ছিল,
সবই থাকে, সব কিছুই থাকে, বিএসএফ, তারপরে
বিএসএফ এর ছিল, উমেন এম্পাওয়ারমেন্টের ওপরে ছিল, আর অনেকগুলো মহিলা এখন আর্মিতে আছে, নারী শক্তিকরণ।
নারী শক্তি, নারী শক্তি,
বাবা চুল টেনে দে, আমি টাক টাকলা হয়ে গেলে কোন ব্যাপার, টেনে দে নে। এদিকে আমার চুল টানছে। তো আমি যেটা বলছিলাম যে রিপাবলিক ডেতে কত আর্মির লোকেরা কত প্যারেড আর এইসব করে, কত ডিসিপ্লিন লাইফ থাকে ওদের। ওরা অ্যাকচুয়ালি দেশের জন্য অনেক কিছু করে। আমরা কি বলে সিভিলিয়ান্স, সিভিলিয়ান্স বলে না আমাদেরকে, আমাদের সিভিলিয়ান্সের জন্য আর্মির লোকেরা প্রচন্ড করে।
সিটিজেন সিভিলিয়ানস।
আর একটা জিনিস, আমি যেখানে প্র্যাকটিস করি না ওখানে অনেক আর্মির, বাবু একটু বলতে দে, ওখানে অনেক আর্মির লোকজন আসে, এ বলতে দেবে না। তো আর্মির লোকেরা না, ওরা ভীষণ ডিসিপ্লিন থাকে আর ভীষণ না পজিটিভ অ্যাটিটিউড থাকে ওদের টুয়ার্ডস লাইফ। গুলো আমায় কিছু বলতে দেবে না আজকে। গুলো পুরো কাকে দেখছিস বাবু?
তো ওরা প্রচণ্ড ডিসিপ্লিন থাকে, ওরকম ডিসিপ্লিন থাকা খুব দরকার। আর ওদের অ্যাটিটিউড টুয়ার্ডস লাইফ খুবই পজিটিভ হয়। অল আর্মি পিপল যতজন আমি দেখেছি, আমি যেখানে প্র্যাকটিস করি ওখানে সব আর্মির রিটায়ার্ড লোকেরা মোস্টলি থাকে, তো ওরা প্রচণ্ড পজিটিভ অ্যাটিটিউড নিয়ে আসে for treatment. So happy Republic Day, hopefully India will progress more. হ্যাঁ না বাবা? এখানে গুলু বদমাশি করছে, গুলুর বদমাশি শেষ হচ্ছে না। না না। এদিকে হচ্ছে ছাব্বিশ তারিখে স্পেশাল চা। এটার মধ্যে কি কি দিয়েছো বলে দাও, আমি তোমাকে শিখিয়েছি কিন্তু আমি ভুলে গেছি।
এর মধ্যে দিয়েছি আদা দিয়েছি, গোলমরিচ দিয়েছি, তারপরে হ্যাঁ, তারপরে কি, হ্যাঁ, আর একটা ওই যে ইয়ে এলাইচি।
আদা, গোলমরিচ, দুটো গোলমরিচ, দুটো এলাচ, আর আর একটা এলাইচি দিয়ে আগে জলটাকে ফুটিয়ে নিয়েছো, তারপরে দুধ দিয়েছো, তারপরে চা পাতা দেবে।
হ্যাঁ, জলটা ভালো করে ভালো করে জলটা ফুটিয়ে নিলাম, ফুটিয়ে নিয়ে তারপরে দুধটা দিয়েছি।
হ্যাঁ, কি করলে? আন্টির আজকে দাঁতে বিশাল ব্যথা আছে।
প্রথম থেকে বলবো, প্রথম থেকে বলবো।
হ্যাঁ
আদা দিয়েছি, গোলমরিচ দিয়েছি, তারপরে এলাইচি দিয়েছি, তারপরে কি লবঙ্গ দিয়েছি, দিয়ে জলটা ভালো করে ফুটালাম, ফুটিয়ে নিয়ে দুধ দিলাম, দুধটা ফুটে যাবে, চা পাতা দেবো, চা পাতা দিয়ে ভালো করে ফুটিয়ে ওকে তারপরে
হ্যাঁ হ্যাঁ, হুম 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 বাহ। হুম, আন্টির বেচারি দাঁতের ব্যথা আছে, আন্টিকে দাঁতের ব্যথা দিয়ে বিরক্ত হয়ে গেছে। এখানে আমি সকালে ব্রেকফাস্টে বানাচ্ছি উপমা। সুজিটাকে একটু ভেজে নেবো, আর সুজিটাকে ভেজে একটু পিষে নেবো মিক্সারে, তারপরে ভালো উপমা। এখানে আছে উপমায় দেওয়ার সবজি এখানে। আর আজকে হবে মটরশুঁটির কচুরি, মটরশুঁটির কচুরি আর কচুরি আর ছোলা হবে। ছোলা ছোলাটা এখানে সেদ্ধ করে নিয়েছি, প্রেসার কুকারে আছে।
ঘুগনি হবে।
ঘুগনি না, ছোলা এটা। আর গুলু ওখানে খেলছে, ছাব্বিশ তারিখেও খেলছে, এখন অবধি মুড ভালো আছে, কাজ করতে দিচ্ছে আমাদেরকে।
সকালে টিফিন কলা কিশমিশ টিফিন হয়ে গেছে।
সকালবেলা গুলুর টিফিন হয়ে গেছে, কলা আর কিশমিশ খেয়ে নিয়েছে, এখন খুশি আছে। চলো আমরা নিজে, এই দুধটা ফুটছে দেখো, দুধটা ফুটছে, এর মধ্যে দেওয়া হবে চা পাতা। এই চাটা হচ্ছে টিপিক্যাল, যেরকম তুমি বাজারে পাও সেরকম চা হয়। এখানে এখন চা পাতা দিয়ে দেওয়া হয়েছে, এবার এটাকে ফোটাতে হবে, একটু একটু কালার হবে, তারপরে চাটা হয়ে যাবে। এই চাটা হেভি হয় খেতে, এটার সাথে উপমা মানে সলিড কম্বো। এদিকে আছে এইসব জিনিসপত্র দিয়ে দিয়েছি, এবার অন করে দেবো। এই রোস্টেড সুজিটাকে আমি গ্রাইন্ড করব। এবার আমি এই সবজিগুলো দিয়ে দিয়েছি, এটাকে আমি কুক করব। এখানে চা হয়ে গেছে,
Airstream Armored Regiments taking part in
এদিকে ভাজা হচ্ছে এগুলো, এদিকে এদের মস্তি হচ্ছে, এদিকে রিপাবলিক ডে প্যারেড হচ্ছে, এদিকে মস্তি হচ্ছে।
the President's bodyguard, Commandant Colonel Amit Birwal,
মস্তিটা একটু দেখান। আজকে গুলুর প্রথম Republic Day.
and the President acknowledging the greetings of the spectators who are seated on either side of Kartavya Path.
Gulu, you are Indian and today is Republic Day. কি বলতে চান আপনি? দুজনে টুইনিং করেছে, একই রকমের জামা পরেছে। আর এখানে হচ্ছে এদের ডান্স, রিপাবলিক ডে ডান্স।
A proud to be led
আয় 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 Babu,
ওই দেখো, ওই দেখো, এসে গেছে।
by a woman president.
Babu, happy Republic Day, happy Republic Day.
Happy Republic Day. ঠিক আছে।
এখানে আন্টি আছেন, নিজের দাঁতের ব্যথা থেকে বিরক্ত হয়ে গেছেন।
Once again,
এই দেখো ঘোড়া চলছে, ঘোড়া চলছে, রিপাবলিক ডে দেখো।
arrive at the saluting base. He will be received by the Prime Minister.
ইয়ে এসছে না,
ফ্রান্সের কে এসেছে?
And then introduced to the other guests who are here before she makes her way to the saluting base and her special seat.
এটাই আজকের সকালের breakfast with parrot. এদের প্যারেট গুলো কত সিঙ্ক্রোনাইজ থাকে।
বিশাল বিশাল সিনটা। এত তো কিছুই না, এরপরে যেগুলো আসবে সেগুলো তো আলাদাই হবে।
এই দেখ, president তো অসম।
President Macron and President Murmu using the traditional Indian greeting, Namaste, with folded hands, which has now become a global greeting.
এ আমাদের president, Vishal knowledge আছে। এটা একটু Salt দেওয়া হয়েছে, একটু সুগার দেওয়া হয়েছে। এবার এটার মধ্যে আমি সুজিটা দিয়ে দেব, এটাকে নাড়িয়ে নেব। এবার আমি অনেকটা জল দিয়ে দিলাম। এবার এটা একটু ফুটবে। এবার এটা মোস্টলি হয়ে গেছে। আমাদের তিনজনের উপমা রেডি। এটা চা দিয়ে খাবো। এটা হচ্ছে হেলদি ছাব্বিশ তারিখের breakfast.
And Asian Games for the nation.
এদের Synchronised পুরো, কতদিন এরা প্রিপেয়ার করেছে এটার জন্য।
As they move forward, you can hear the strains of the combined band,
এরা actually national hero. সবাই high লেভেলের sacrifice করেছে।
Jammu and Kashmir Light Infantry Regimental Center, One Signal Training Center and R T Center Hyderabad, seventy-two musicians led by Subedar John Zachariah of One Signal Training Center, assisted by Naib Subedar Ramji Thapa and Chandan Mishra of the R T Center.
এরা দেখছে, দেখ ফ্রেঞ্চের লোকরা, ফ্রান্সের লোকরা। Wow বাবু, তোমার first Republic Day, happy Republic Day.
And for the first time, we have an all-women infantry tri-services led by Captain Sandhya of the Military Police.
বাবা, এখানে আটা মাখা হচ্ছে।
This team includes
আমাকে দেখতে হবে ভিডিও, আমি ভুলে গেছি কিভাবে লুচিটা বানাতে হয় কচুরি।
आप सब के लिए ऐसा फीलिंग था कि सब मनारा के पास जाएंगे जो कि अभी तक गए नहीं थे।
দেখো না,
क्यों मनारा, you're okay ना? वो ज्यादा अटेंशन तो नहीं मिलता ना?
ময়দা মাখা হয়ে গেছে। আমি আগে মটরশুঁটিটাকে একটু থ্রি মিনিটস একটু ব্লাঞ্চ করে নেব। থ্রি মিনিট ফোর মিনিট একটু সেদ্ধ করবো।
बताइए पूरा याद आपने जो शो पे बोला कि आपकी गर्लफ्रेंड है वो झूठ।
আলুটাকে মাইক্রোওয়েভ করে দিচ্ছি, ছোলায় দেবো।
হয়, কিছু করার নেই, সেটাই তো আমি যেগুলো এইটা সরিয়ে দিই।
এটার মধ্যে আছে জিঞ্জার পেস্ট, জিরা আর ধনিয়া আমি দিয়ে নেব। আমার ছোলা রেডি। আমি গুলুর জন্য খিচুড়ি বানাচ্ছি।
এটাকে একটু এরকম করে নিবি, ঠিক আছে,
হুম।
মাঝখানে রাখতে হবে।
আচ্ছা।
তারপরে এই জায়গাটা ধরে এরকম টানতে হবে, তারপরে এরকম এরকম ঢোকাতে ঢোকাতে বন্ধ করতে হবে।
ও, তো হেভি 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 এটা।
হ্যাঁ, নাহলে তো বেরিয়ে যাবে।
হ্যাঁ।
তারপর এটাকে গোল গোল ঘোরাতে হবে, ঘুরিয়ে এটাকে বন্ধ করতে হবে।
জিও জিও জিও।
এরকম কিচ্ছু তো পারিস না তুই, খালি মাছ বানালে হবে?
না, আমি এটা পারি না, আমি এটা পারি না, আমি এটা পারি না, শিখে গেলাম তো।
এগুলো শিখতে হবে তো। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, নেক্সটটা দেখাচ্ছি।
পরে যা বানাবো না দেখে নেবে। পুরটা কি সুন্দর দেখতে হয়েছে গো।
পুরোটা টেস্টি হয়েছে। তো কপাল ভালো ছিল আমার সাথে বিয়ে হয়ে গেছে।
সেটা তো জানি আমি। নাও নাও, খুশি থাকো দাদা।
কি নাও বানিয়ে বানিয়ে খাওয়াচ্ছি তোকে আমি। হ্যাঁ, সব তো আমার থেকেই শিখিস তুই, তারপরে বক্কা মারিস।
হ্যাঁ, সেই পাশগুলো পাতলা করতে হবে না?
কিচ্ছুই করতে হবে না।
আচ্ছা, কিছুই করতে হবে না। তো পুর তো বেশি হয়ে যাবে, এত কম আছে তো নাকি না হয়ে যাবে?
এই দেখ, এরকম ধরবি, এরকম নিবি, তারপরে এরকম।
হুম। আচ্ছা, পার স্ট্রিং সুচারের মতো।
ফালতু বকিস না, যেটা বলছি এটা দেখা। এরকম, এটা এরকম।
এটা হলো না তো, বেরিয়ে গেল এটা।
আরে বেরিয়ে গেলে তো ঠিক আছে তো, what is the problem?
তো বেরিয়ে গেলে তো বেরিয়ে যাবে পুরো।
আরো ফ্লেভার।
You're always lying, lying so perfectly. You wanna be the victim, you're always lying, lying so perfectly.
সব লুচি বেলা হয়ে গেছে, এবার এগুলোকে তেলে দেওয়া হবে।
Hey,
কোথায় না তুলছে না, তুলছে না।
লুচি আর ছোলা।
you're always lying, lying so perfectly. You wanna be the victim, you're always lying, lying so perfectly. Hey.